প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের নতুন ভিডিওতে থাকছে আপনাদের তরমুজ ক্ষেত ঘুরে ঘুরে দেখাবো। অনেক বড় একটি তরমুজ ক্ষেত আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাবো।
ভাই আসেন।
এই তরমুজ কি আপনাদের দিকে এমনই হয়? হ্যাঁ। অন্য এলাকাটা দেখছি যে আমরা এই যে আপনার চলন বিলে যে নাটোরের দিকটা এত বড় বড় তরমুজ হয়,
পানির সরবরাহ যে জায়গায় ভালো ওই জায়গায় তরমুজ একটু বেশি।
এবং মনে করেন গাছের চেয়ে এই এই ক্ষেতের মধ্যে তরমুজ কয়েক হাজার এরকম ফলন বেশি হয়।
ফলন আরো পাতলা হয়
না না
ঠিক আছে, আমি
তারাই আসে না এরকম।
খাবেন তো একই এই কেবল ক্ষেতের থেকে কাটিয়ে নিয়ে আসছে মানুষ।
হ্যাঁ, উনি
এমনি এমনি কি পনেরো বিশটা বিক্রি করবেন আমরা যদি নেই?
পনেরো বিশটা বিক্রি করলে আমার এই ক্ষেতের মানটা না।
ও কেউ আছে বিক্রি করবে? আমরা আসছি ঢাকা থেকে। আমাদের ফ্রেন্ডের হাজবেন্ড হলো মংলার ইয়ার আপনার কাস্টমসের কমিশনার, একটা দাওয়াত দিয়েছে। আমি সবাই মনে করেন চাকরি করে, ম্যাক্সিমামই মনে করেন যে প্রফেসর,
তরমুজের দিকে আঙ্গুল দে।
সব চাকরি চাকরি কেউ মনে করেন বাইরে কেউ না। প্রত্যেকেই প্রত্যেকে ভালো লেভেলের অফিসার আসছে এলাকার মধ্যে, গ্রামের মধ্যে, এই জন্যই লাগতেছে। ওই রিসোর্টে আসছি, ভাবলাম একটু বিকালে একটু ঘুরি, তেমন কিছু নাই।
এই গাছ নষ্ট বানাস নি,
এ ভাই আসেন,
গাছ টাছ নষ্ট বানাস নি।
ওই কি রে
এ বাইজিদ, বাইজিদ,
এই যে দেখুন, একই জায়গায় আমরা তিনটে তরমুজ দেখতে পাচ্ছি। একটি তরমুজ। প্রিয় বন্ধুরা, এই যে আমরা একই ক্ষেতে আরেকটি ফসল আমরা দেখতে পাচ্ছি। এই ফসলটাকে নাকি, এই ফলটাকে নাকি বলা হয় সাম্মাম। দাদা সাজিদ ভাই, এটা কি ফল?
সাম্মাম।
আপনি কি এই ফলটা আগে খেয়েছেন?
না, আমি কখনো খাইনি। আজকেই তো মনে হয়, আজকে মনে হয় খাওয়া যাবে।
এটা তো অনেকটা লাউ গাছের পাতার মতো দেখতেছি। তরমুজ ক্ষেত, পাশাপাশি সাম্মাম গাছ।
খেতে অন্তত খাবো, খেতে তো তুলে কষ্ট এই সব সিঁড়ি
না, কথা কইস না। এই এটা কি ফল?
খাওয়ার মতোই নাকি? আমি তো জানি না।
ঘাটবো কি রে, কাটাবো কি রে, তাই
ওটা সাজেদের মাথার সাথে হাসার দে।
আটকে না তো বেলেট নিয়ে ছিল পকেটে, দাঁড়া।
জানি পড়েছে তাই।
এই যে আমরা এখন সাম্মাম খাবো।
সেটা মনে হয় ফিরে মারবানি
এটা এই মুখ ওই বুটাটা ফেলা আছে, এটা কাইটে দিস, কাইটে দিস. আরে ও তো ফুলও বলো।
এই যে আমরা এখন সাম্মাম খাচ্ছি।
আরে আরে ও ফুল
আমাদের কাছে
কিন্তু এটা ইয়ে তো খুলবে না,
আমাদের কাছে কাটার কিছু নেই, তাই আমরা
চাবি দিয়ে
আরে ওটা ফুলও,
হবে না।
তুই ঘুরি বলে মার।
সে বাইক কই
এই কথাটা আর কইস না। মনে করে বাইরে ইয়ে না, ওরা তো মনে কর বাপের বাপ না, বুঝছিস? ওরা হলো তোর ফাইল টাইপ।
ফাইলো ফাইলো। এই যে সাম্মাম ফেটে গেছে, ভিতরের অংশটা লাল।
কি বলছিস?
তা তো যাবে।
ভাই ফলটি খেতে কেমন? এটা কি বাঙ্গির মতো নাকি?
সেই সেই
এটা কি মধু না রসমালাই? এই যে মধু হচ্ছে, এই যে এই যে দুই হাজার পঁচিশের ভাইরাল ডায়লগ, এই যে মধু আর এই যে হচ্ছে রসমালাই। ওই কিরে
মধু রসমালাই।
বড় আব্বু, তুমি একটু এদিকে তাকাও। আমাদের এই বড় আব্বু এখানে উনি ঘরের পোতাটা উঁচু করবেন, কারণ ওনার মাঝে মাঝে একটু অবসর বিনোদন করার জন্য উনি খুব ভ্রমণ
তোমার হানি তোমার হানিমুন করাবো আমি আমার এই প্রজেক্ট।
উনি খুব ভ্রমণ পিপাসু লোক।
দেখাতে পারলে ভালো লাগবে, এমনি কিন্তু খারাপ না, ভালো।
শোন, আমাকে ওই সাইডে একটা জমি আছে, সেই জমি থেকে নেবো, ঠিক আছে?
ওকে
এই যে আমাদের যে জমি,
এনে মনে কর চার পাঁচ কিলো।
তো বাইজিদ, সে খুব ভ্রমণ পিপাসু লোক।
ও ভাই আসেন না কেন?
ভাই তুমি কি খাচ্ছ? আমরা কিন্তু সাম্মাম খাচ্ছি। সুসনা, তুমি যেটা খাচ্ছ এটা হচ্ছে রসমালাই।
মধ্য মধ্য
এই যে একটি এই যে একটি বড় তরমুজ আমরা দেখতে পাচ্ছি। ভাই কেমন দেখলেন?
ভাই দেখলাম তো ভালো, এবার বাম্পার ফলন।
এই যে আমার ভাইপো আসতেছে অনেকগুলো শুশানি মধু, সবই কি মধু? এই যা, এই যে হচ্ছে, এই যে হচ্ছে মধু আর এই যে হচ্ছে রসমালাই।
হয়নি
নেবো আমি ভিডিও করবো না, বুঝুন আমি।
এটা ফিরে দিলে এই জিনিসটা খায়।
মিডায় মুখ মাইর রাহে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের মতো আরো অনেক দর্শনার্থী তরমুজ ক্ষেত পরিদর্শনে এসেছে। দেখুন কত মানুষ,
এগুলো ব্যাপারীরা ক্ষেত ধরে কিনছে, আবার ওইভাবে আড়তে যাবে, ঢাকা যাবে, খুলনা যাবে, বিভিন্ন যাবে, বাংলাদেশ সব প্রান্তে যাবে। খাওয়াবো, বসেন, আপনাদের খাওয়াবো, দাঁড়ান।
শত শত বিঘা তরমুজ ক্ষেত। বন্ধুরা আজ আমরা ঘুরতে আসলাম টুকুভাইয়ের ক্ষেতে, এজন্য টুকুভাই আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করলো।
মধু মধু মধু, রসমালাই রসমালাই।
তুই তো মধুতে তো ঝাঁজ বেশি ভাই।
কাঠের মতোই যাবে।
আমার গাড়ি একটাও ছাড়িনি।
এই যে আমরা দেখতে পাচ্ছি শুধু মধু আর রসমালাই, এক জায়গায় কতগুলো মধু তাই দেখেন।
কিরে
ভাই ওই কিরে,
মধু মধু
ওই কিরে।
মধু।